আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাত ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। আমার এক ভাইয়ে কমেন্ট করেছেন, ভাইয়া ওয়ার্ক পারমিট ভিসার ভিডিও দেবেন। ভাইয়া 2024 সালের মে মাসে এই ভিসা কি খোলা আছে না বন্ধ আছে, এইটা নিয়ে ভিডিও দেবেন ভাইয়া প্লিজ। তো এই বিষয় নিয়ে ক্লিয়ার আলোচনা করব। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময় সংযুক্ত আরব আমিরাত নিউজ পাওয়ার জন্য। দেখেন প্রিয় ভাই, যদিও সংযুক্ত আরব আমিরাত গভর্নমেন্ট থেকে কোনো আপডেট আসে নাই যে ভিসা বন্ধ হয়ে গেছে বা খোলা আছে, এরকম কোনো আপডেট আসে নাই। তবে সংযুক্ত আরব আমিরাতে বর্তমানে সকল ক্যাটাগরির ভিসা অ্যাপ্রুভাল আসতেছে না। যেই ভিসা আপনি অ্যাপ্লাই করেন না কেন, ভিজিট ভিসা বলেন, work permit visa, partner visa, labour visa, আরবি ঘরের ভিসা, এমনকি ফ্রি জোন এরিয়া ভিসা, কোনো প্রকারের ভিসা অ্যাপ্রুভাল আসতেছে না।
তবে ভিসা ট্রান্সফার হয় এবং ভিসা ট্রান্সফারের জন্য সংযুক্ত আরব আমিরাত যে কোনো জায়গা থেকে অ্যাপ্লাই করলে অ্যাপ্রুভাল এসে যায়।
সংযুক্ত আরব আমিরাতে কোনো ভিসা চালু থাকুক বা না থাকুক, ফ্রি জোন এরিয়া ভিসা সবসময় চালু থাকে, কারণ এটা বিজনেস এরিয়া, সবসময় লোকের প্রয়োজন। এখন ফ্রি জোন এরিয়ার ভিসা পর্যন্ত অনেক সময় রিজেক্ট করতেছে। তার মানে সংযুক্ত আরব আমিরাতে ভিসা জড়িত সমস্যা আছে অবশ্য, এই জন্য এই সমস্যাগুলো ফেস করতেছে। এবং শুধুমাত্র এক ক্যাটাগরির ভিসা নিয়ে এই সমস্যা না, সকল ক্যাটাগরির ভিসা। এখন আপনাদেরকে যদি কেউ বলে যে আমি ওয়ার্ক পারমিট ভিসা দিতে পারবো বা ভিজিট ভিসা দিতে পারবো, যে সকল ভিসা বলুক না কেন, আপনারা এখন কারো সাথে লেনদেন করবেন না। সংযুক্ত আরব আমিরার ভিসা জটিল কোনো ভালো আপডেট আসা পর্যন্ত কারো সাথে লেনদেন করবেন না। সমস্যা আছে বলেই এই সমস্যাগুলো দেখা দিতেছে। বিশেষ করে যারা ভিসা নিয়ে ধান্দা করে, দালালি করে, ডাইরেক্ট ভাষা যদি আমি বলি ভিসার দালালি করে, তারা ভিসা চালু থাকুক আর বন্ধ থাকুক বলে যে ভিসা চালু আছে, আমাকে টাকা দাও, আমি এই সিস্টেমে বাইর করবো, ওই সিস্টেমে বাইর করবো, আপনাদেরকে একটা ভিসার কপি দেখাবে যে আমি ভিসা বের করছি। এসব ফাইন্দে পড়বেন না, বিপদে পড়বেন না। টাকা কিছু আপনার কাছ থেকে নিয়ে আজকে নো কালকে এভাবে বাড়াইতে থাকবে, পরে বলবো যে ভিসা বন্ধ, এখন অপেক্ষা করো, ভিসা চালু হলে দেব, এইভাবে আপনাদেরকে ফেরাসানি বুক করাবে। তার চেয়ে কোনো লেনদেন না করে অপেক্ষা করুন। ভিসা সংক্রান্ত কোনো আপডেট আসলে, ভালো আপডেট আসলে, ভিসা চালু হলে আপনারা অনলাইনে এখন পেয়ে যাবেন। এখন দিনে দিনে আপডেট এসে যায়, কোনো টেনশন করবেন না। তার আগে কোনো লেনদেন করবেন না। আমি আপনাদের ভালোর জন্য বলতেছি, মানা না মানা আপনাদের বুঝ। এবং ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, সবাই যেন জানতে পারে, বুঝতে পারে। আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। যদি ভিডিও ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।